আসসালামু আলাইকুম, আমরা এখন পিনিং আছি rtm radio television Malaysia, মালয়েশিয়ার একটা সরকারি টিভি চ্যানেল। ওই চ্যানেলের একটা ইভেন্ট লাইভ হবে এবং অন্য একটা ইভেন্ট রেকর্ড হবে। এর জন্য আমাদের যে sound system, lighting, LED screen set up done, rehearsal হয়ে গেছে, সব কিছু পারফেক্ট। আমাদের আজকে সন্ধ্যা নাগাদ ইভেন্ট। আমরা কনসোলে কী কী ব্যবহার করেছি আমি একটু আপনার সাথে শেয়ার করার চেষ্টা করব। আমরা এখানে অডিওর জন্য Allen&heath SQ6 ব্যবহার করেছি, SQ6 এটা হচ্ছে অডিওর জন্য। এবং এর প্লেব্যাকের জন্য আমরা এখানে ল্যাপটপ হিসেবে ব্যবহার করেছি আসুসের ROG। এবং আমরা তারপর দেখব ওয়্যারলেস সিস্টেম, আমরা অন্য একটা ভিডিওতে শেয়ার করব। এটা হচ্ছে ল্যাপটপ LED, এখানে মূলত আমরা ব্যবহার করেছি SR এবং রস্তো মারিনা। ওকে, এটা হচ্ছে সুইচার, যেহেতু আমাদের টিভি এবং লাইভ হবে এর জন্য আমরা মূলত মেইন স্ক্রিনে কী হবে এর জন্য এই সুইচার। ওকে, এটা হচ্ছে প্রিভিউ স্ক্রিন। সো এটা মূলত হচ্ছে কি যে ওবি মানে যেখান থেকে লাইভ ব্রডকাস্ট হবে, কি ব্রডকাস্ট হচ্ছে, অন শো ইয়ার শো, এটা হচ্ছে এই মনিটর দেখা যাবে আর কি। সো এটা এই LCD স্ক্রিনটা মূলত হচ্ছে কি লাইটিং ম্যানের জন্য, মানে যে লাইটিং প্রোগ্রামিং করবে তার দেখার জন্য, সে প্রিভিউ দেখার জন্য এই মনিটরটা। সো আর মূলত হচ্ছে কি যে আমরা তো কনসোলে থাকবো, কনসোলে সবার জন্য এই একটা বড় একটা মনিটর, এটা খুব সম্ভবত মনে হয় 55 ইঞ্চি একটা টিভি। সো এটা হচ্ছে বড় মনিটর হচ্ছে কনসোলে সবার জন্য, আর স্পেশালি এটা হচ্ছে মূলত লাইটিং ম্যানের জন্য আর কি। আর প্রোগ্রামটা হচ্ছে কি যে ফোরম পর্দানা ইহওয়াল ইসলাম বলা হয়, যে ফোরম পারদানা মানে হচ্ছে কি যে দেশ বরেণ্য যারা মানে বিশেষজ্ঞ ওনারা আসবেন এবং জাতীয়, ধর্মীয় এবং সামাজিক কোনো বিষয় নিয়ে তারা আলোচনা করবে আর কি। এবং এখানে দেখবেন যে আমি আপনার সাথে একটু শেয়ার করার চেষ্টা করি। এখানে দেখতেছেন যে অনেক সিট, এখানে এসে দর্শকের সামনে দর্শকের সারি এবং পিছন দিকেও দর্শকের সারি, অনেক মানুষ বসতে পারবে। এবং এর সামনে যারা থাকবে তাদের জন্য LCD স্ক্রিনের ব্যবস্থা আছে। এবং আমরা অডিয়েন্স লাইটের জন্য আমরা এখানে মলফি ব্যবহার করেছি। আমি লাইটিংটা অন্য একটা ভিডিওতে শেয়ার করব। সো আমি আপাতত মূলত আমি একটু বিষয়টা একটু ক্লিয়ার করার চেষ্টা করতেছি। এটা হচ্ছে কি ফোরম পর্দানা ইভেন্ট। ফোরম পর্দানা ইভেন্ট মালয়েশিয়াতে অনেক হয়, বিভিন্ন টিভি চ্যানেল, বিভিন্ন নয় সবগুলো টিভি চ্যানেলে এরকম ফোরম পর্দানা করে, মানে দেশের ধর্মীয়, সামাজিক, অর্থনৈতিক বিষয় নিয়ে বিশেষজ্ঞরা আসবে এবং তারা তাদের মতামত তুলে ধরবে এবং যারা দর্শক সাথে থাকবে তাদেরকে বিভিন্ন পরামর্শ দিবে। এটাকে মূলত মালয়েশিয়াতে ফোরম পর্দানা বলে। আর এই হচ্ছে আমাদের ফোরম পর্দানা এহওয়াল ইসলাম। সো আমরা রেডি। আমি অন্য একটা ভিডিওতে আমরা কী কী সাউন্ড সিস্টেম ব্যবহার করেছি, কী কী লাইটিং এবং এলইডির জন্য আমরা কী কী সুইচার, প্রসেসর প্লাস আমাদের সিগন্যাল পাওয়ার, এইসব বিষয়গুলো আপনার সাথে আমি অন্য একটা ভিডিওতে আলোচনা করব। সো আশা রাখি আপনারা সবাই আমার সাথেই থাকবেন, পাশেই থাকবেন। ওকে, সকলকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।